মুসা আলাইহিস সালামের মা বলে, কাঠমিস্ত্রি আমি কি করব, আমার বাড়িতে কোনো তক্তা নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ওগো মুসার মা, চিন্তা করবা না, তক্তা আমি নিয়েই এসেছি। তোর বলুন সুবহানাল্লাহ। বাক্সবন্দি হয়ে গেল, বাক্সে ভাসিয়ে দেওয়া হলো। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা নেই কেহ নেই আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানদাররা যখন আল্লাহর প্রতি ভরসা করে, এবার আল্লাহ বলে দিলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইমানদাররা ভরসা করে আল্লাহর প্রতি। কার প্রতি? আরো জোরে বলুন। এই জাতি আল্লাহর প্রতি ভরসা করার কারণে রহমত করেছেন কে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন।
আরো জোরে বলে রাখবে কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
বাংলাদেশ জামাত ইসলামী ঐতিহ্যবাহী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে আয়োজিত আমার পরম সম্মানিত শহীদ পরিবারের জন্য নিবেদিত আজকের এই বরকতপূর্ণ সভার সম্মানিত সভাপতি, মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয়, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ,
জোরে বলে আল্লাহু আকবার।
শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যখন বলবে আমাদের রব আল্লাহ, আমাদের রবের নাম কি?
শহীদ পরিবারের সম্মানিত মা বোনেরা এবং আদরের শিশুরা,
আরো জোরে বলুন।
সাংবাদিক বন্ধুগণ, প্রিয় সহকর্মীবৃন্দ, সুধীমণ্ডলী, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি।
শুধু মুখেই বলবে না, রব আল্লাহ। রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, তোমাদের টেনশন নাই, আমি আল্লাহ তোমাদের উপরে ফেরেশতা দ্বারা সাহায্য করব।
সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাদের সাথে এমন একটি বরকতপূর্ণ মুহূর্তে আমাকে এবং আমার সঙ্গীদেরকে মিলিত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
কি দ্বারা সাহায্য করবেন? আরো জোরে বলুন। ফেরেশতা দ্বারা সাহায্য বন্ধু আমার, পর্দার আড়ালের মা বোনেরা ভালো করে শুনতে হবে।
আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি সেই সমস্ত মর্দে মুজাহিদদের আত্মার প্রতি
আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সময়ে জামানের একজন পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে নিয়ে আসলেন।
যারা বাংলাদেশের মানুষকে প্রত্যাশিত একটি পরিবর্তন এনে দেওয়ার জন্য, একটি গণ অভ্যুত্থান সফল করার জন্য তাদের মূল্যবান জীবন আল্লাহর প্রতি, জাতির জন্য উৎসর্গ করেছেন, তাদের সকলের আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি।
যখন রাষ্ট্রীয়ভাবে আইন ইউযাব্বিহুনা আবনাকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, আল্লাহর ঘোষণা আল্লাহ কুরআনুল কারীমে জানিয়ে দিয়েছে। ফিরাউন রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করে দিল, পুরুষ মানুষ পুরুষ ছেলে জন্মগ্রহণ করলে জবাই করবা, মেয়ে হলি তাদেরকে বাঁচিয়ে রাখবা।
মহান রবের দরবারে দোয়া, আল্লাহ তাআলা তাদের সকলকে মর্যাদাপূর্ণ শহীদ হিসাবে কবুল করুন।
এই ঘোষণা দেওয়ার কারণে একজন নয়, দুইজন নয়, আশি হাজার পুরুষকে ফিরাউন হত্যা করার পরেও আল্লাহ যখন পৃথিবীতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে মূসা আলাইহিস সালামের মা জানে, মূসা আলাইহিস সালামের মার জানা আছে যে আমার সন্তান বাঁচাবো এখন কি করে, খুব টেনশন করতেছে, চিন্তা করতেছে।
রাব্বুল ইজ্জত তাদের রেখে যাওয়া আপনজন, মা বাবা, ভাই বোন, স্ত্রী পুত্র কন্যা, প্রিয়জনদের অন্তরে আল্লাহ তাআলা সবরে জামিল দান করুন। এই গণ অভ্যুত্থান সফল করতে শহীদদের পাশাপাশি আমাদের যে সমস্ত ছেলেমেয়েরা রাস্তায় নেমে এসেছিল, বুক পেতে দিয়ে বলেছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা আন ইকযিফি ফিত তাবুতি ফাকযিফিহি ফিল ইয়াম ফালইউলকিহিল ইয়াম্মু বিসাহিলি ইয়াখুযুহু আদুওয়ান লি ওয়া আদুওয়ান লাহু।
আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা বিজড়িত, মায়া বিজড়িত অভিনন্দন জ্ঞাপন করছি। এই আন্দোলন পুরোভাগে নেতৃত্ব দিয়েছে আমাদের কলিজার টুকরা সন্তান সন্ততিরা, কিন্তু এই আন্দোলনে দেড় মাসের কোলের শিশু থেকে শুরু করে নব্বই বৎসরের বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত সামিল হয়েছিলেন।
জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসলমান শোনো, টেনশন করবা না, তুমি তোমার সন্তানকে সাগরের ভিতরে ভাসিয়ে দাও, বাক্সে বন্দি করো, সাগরে ভাসিয়ে দাও।
একজন মা ঢাকার রাজপথে তার দেড় মাসের কচি শিশু কোলে নিয়ে হাজির হয়েছিলেন। সাংবাদিক বন্ধুরা তাকে প্রশ্ন করেছিল, মা গো, আপনি অবুঝ কচি শিশু নিয়ে আপনি এখানে এই ঝুঁকির মুখে, গুলির মুখে কেন এসেছেন?
এমন এক জায়গা আমি তোমার সন্তানকে নিয়ে যাব যে আমারও দুশ্মন, তোমার সন্তানেরও দুশ্মন। সুবহানাল্লাহ বলবেন না জোরে?
তিনি পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে বলেছিলেন, সন্তান কি আমারই শুধু একটা, আর কোন সন্তান রাস্তায় নেই?
আমারও দুশ্মন, তোমার। এইবার কোন এই অবস্থায় কি ছেলে পাঠানো যায়?
আমি সেই সন্তানদের সাথে একাত্মতা ঘোষণা করতে এসেছি।
আমরা হলে কি করতাম? যে মরে আমার ঘরেই মরুক। আমার বন্ধুরা, মুসা আলাইহিস সালামকে বাক্সবন্দি করা লাগবে, ঘরে কোনো কাঠ নাই, তক্তা নাই, কি করব চিন্তা করছে।
তিনি বলেছিলেন, আল্লাহ আমাকে একটা সন্তান দান করেছেন, বহু মাকে আল্লাহ তিনটা চারটা দুইটা সন্তান দান করেছেন। আমার বিশ্বাস আজকে মুক্তি মুক্তি পাগল সেই সমস্ত মায়ের সন্তানেরা রাস্তায় আছে, তাই আমি আমার সন্তানকে এখন থেকে তাদের সাথে বীর হিসাবে গড়ে তোলার জন্য কুলে নিয়ে এসেছি।
এমন সময় দরজায় কড়া নড়ল কে? মুসা আলাইহিস সালামের মা বলেন, তুমি কে? বলে, আমি কাঠ মিস্ত্রি। মুসা আলাইহিস সালামের মা বলে, কাঠ মিস্ত্রি আমি কি করব, আমার বাড়িতে কোনো তক্তা নাই।
একজন বৃদ্ধকে প্রশ্ন করা হয়েছিল, আপনি খুঁড়িয়ে খুঁড়িয়ে লাঠির লাঠির উপর ভর করে আপনি ঝুঁকিপূর্ণ মুহূর্তে এসেছেন কেন?
জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ওগো মুসার মা, চিন্তা করবা না, তক্তা আমি নিয়েই এসেছি।
তিনি বলেছিলেন, আল্লাহ তাআলা আমাকে অনেক হায়াত দিয়েছেন, জীবনে অনেক কিছু ভোগ করেছি, আল্লাহর দেওয়া শোভা সৌন্দর্য নিয়ামত আমি ভোগ করেছি, কিন্তু যে সন্তানেরা এক একটা ফুটন্ত কলি হয়ে কেবলমাত্র বুটা থেকে বের হয়ে আসছিল, যারা ঝরে গেল জালিমের গুলিতে, আমি তো আমার জীবনটা তাদের সাথে দিয়ে একজন যুবক হিসাবে আমি আল্লাহর কাছে ফিরে যেতে চাই।
ধরে বলুন সুবহানাল্লাহ। বাক্সবন্দি হয়ে গেল, বাক্সে ভাসিয়ে দেওয়া হলো। এইবার বাক্স যখন ভাসিয়ে দেওয়া হয়েছে, বাক্সে ভাসিয়ে দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনের বান্দাকে আল্লাহ যেহেতু ঘোষণা ছিল এমন এক জায়গা নিয়ে যাব, আমারও দুশ্মন তোমার ছেলেরও দুশ্মন। ফিরাউনের রাজ দরবারে মুসা যখন পৌঁছে গেছে, তলোয়ার বের করে রেডি, পাঁচচল্লিশ দিন বয়সের শিশু মুসা আলাইহিস সালামকে হত্যা করবে, মুসা আলাইহিস সালামকে শহীদ করবে, জবাই করবে।
এই বিপ্লব, এই গণ অভ্যুত্থান কোনো বিশেষ সম্প্রদায়ের নয়, বিশেষ দলের নয়, শুধু ছাত্রছাত্রীদের নয়, ছাত্রছাত্রীদের নেতৃত্বে আপামর জনতা।
জবাই করার চেষ্টা করতেছে, জবাই করে হবে, একে রাখা যাবে না, এটাই আমার দুশ্মন।
এই এই জন্য অভিনন্দন আঠারো কোটি মানুষ। এই বিপ্লব একদিনে জমে উঠেনি, এটা ছিল সাড়ে পনেরো বছরের
যেমন আমরা লক্ষ্য করে দেখেছি, একটু গরম কথা হলেই কিছুদিন আগে চার দোকানে গরম, এরাই আমাদের দুশ্মন।
জুলুম, বঞ্চনা, দুর্নীতি, লুটপাট, মানুষের ইজ্জত নিয়ে খেলা, মানুষের জীবন নিয়ে খেলা, এর একটা বিস্ফোরণ।
জোরে কর, টুপিওয়ালা দুশ্মন, দাড়িওয়ালা দুশ্মন, কোরআন দুশ্মন।
এই ছাত্রছাত্রীরা জাতিকে বদলানোর জন্য রাস্তায় নামেনি, তারা তাদের একটা ন্যায্য দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছিল।
কথা কন না কেন? কোরআনের কথা ইসালে সওয়াব দেন সমস্যা নাই, হালকা জিকির করেন সমস্যা নাই, ওরস করেন সমস্যা নাই।
তৎকালীন গণবিচ্ছিন্ন প্রধানমন্ত্রী তাদেরকে একটা গালি দিয়ে, সেই গালি তাদের রক্তে আগুন ধরিয়ে দিয়েছিল।
যদি তাফসীর মাহফিলের নাম শুনেছেন তাহলে কয় বক্তা কিনা, আগে তার দাও ডিএনএ টেস্ট করে দেখবো।
ঢাকার পিলারগুলাতে লিখে দেখেছি লাল অক্ষরে, রক্ত গরম, মাথা ঠান্ডা।
তাফসীর মাহফিল কোরআনের কথা শুনে তোমার বলে কেন? জোরে কন, কোরআন এত আতঙ্ক কেন?
আলহামদুলিল্লাহ, তারা তারই পরিচয় দিয়েছে।
কোরআনের কথা শুনলেই ওর ভয়।
এই আন্দোলন করতে গিয়ে তারা মাথা গরম করে নাই।
ফিরাউন তো বুঝতে পারছেন, এবার বলতেছে এইটাই আমার দুশ্মন।
এই আন্দোলনে যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে রাষ্ট্রের, এটি রাষ্ট্রের দুশ্মনেরা করেছে।
আসিয়া কয় তুমি খোদা না আর কিছু কিছু ঠিক পাও? কয় কি ঠিক পাবো?
যারা এই আন্দোলনকে ব্যর্থ করতে চেয়েছিল, এইটাকে একটি উচ্ছৃঙ্খল জঙ্গি আন্দোলন হিসেবে যারা বিশ্বের বুকে অপমানিত করতেছিল, এটি তাদের কাজ, সেই দুর্বৃত্তদের কাজ।
কয় যে বাক্সের তক্তার দিকে তাকিয়ে দেখো, এই তক্তা তো মিশরে হয় না। আসলে খেলা কার? আসতে বললেন কেন? ফিরাউন কয় তাই তো, এই তক্তা তো মিশরে হয় না।
আমরা আগেও দাবি জানিয়েছি, এখনো দাবি জানাই,
কয় যে এই তক্তা মিশরে হয় না, সেই তক্তার ভিতরকার শিশু তোমার দুশ্মন।
জাতিসংঘের সহায়তায় একটা নিউট্রাল থরো ইনকোয়ারি হোক, কারা পারপিটেটর, কারা দুষ্কৃতিকারী, কারা অপরাধী বের হয়ে আসুক।
এরপরেও ফিরাউন যখন জবাই করার পরিকল্পনা করতেই আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
সেই ব্যক্তি আমি হলে আমি আমার শাস্তি দাবি করছি।
ওগো মুসলমান, তুমি আমার কথা মতো, আমার সিদ্ধান্ত মতো তোমার সন্তানকে ভাসিয়ে দেওয়ার কারণে আমি রব্বুল আলামিন তোমার প্রতি কি ইহসান করলাম শুনে রাখো।
কোনো দুষ্কৃতিকারী যেন আড়াল হয়ে যেতে না পারে, রাষ্ট্রের সম্পদ ধ্বংস করে, আমরা সেই দাবি আবারও জোরালো ভাষায় উত্থাপন করছি।
ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতান মিন্নি।
সম্মানিত বন্ধুগণ, বেদনার সাথেই বলতে হয়, এই সরকার ক্ষমতায় এসেছিল দুই হাজার নয় সালের দশ জানুয়ারি।
জোরে জোরে বলি আল্লাহু আকবার। যেই ফিরাউন মুসার জবাই করতে যাচ্ছে, ওই ফিরাউনের অন্তরে আমি আল্লাহ মহব্বত ঢালিয়ে দিলাম।
সেই দিন শপথ নিয়েই তারা জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছিল।
কথা মহব্বত ঢেলে দিলেন কে?
পরবর্তী মাসে। ছাব্বিশ এবং সাতাশ তারিখ ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে নারকীয় হত্যাকাণ্ড সংঘটিত হল।
আরো জোরে গান। হাতে মুসা ব্যথা লাগে ফিরাউনের, মুসা কাঁদতেছে, ব্যথা লাগতেছে কার?
বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমদ সহ সাতান্ন জন চৌকস দেশপ্রেমিক অফিসারকে ষড়যন্ত্র করে হত্যা করা হলো।
আল্লাহ মহব্বত ঢেলে জাতির প্রতি, জাতির জন্য মহব্বত ঢেলে দেশে না দেয় নাই? জোরে কোন।
পরিবারের সদস্যদেরকে নির্যাতন করা হলো, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হলো।
হাজার হাজার পুলিশকে, পুলিশ প্রধানকে ডাকা হলো, তিন বাহিনীর প্রধানকে ডাকার পরে বলে, তোমাদের নিচের থেকে প্রমোশন দিয়ে এখানে নিয়ে আইছি, কেন তোমরা গুলি করবা না?
ইজ্জত লুণ্ঠনের পর তাদেরকে হত্যা করে ড্রেইনের মধ্যে তাদের লাশ ভাসিয়ে দেওয়া হলো।
কেন তোমরা বৈষম্য বিরোধী ছাত্রদের বুকে গুলি করবা না?
এরপরে সুইচ অফ করে বিজলি বাতি বন্ধ করে দিয়ে অন্ধকার আবহ সৃষ্টি করে খুনিদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হলো।
কেন তোমরা ছাত্রদের ঠান্ডা করবা না? অস্ত্র আছে, সব আছে। অথচ পুলিশ অফিসার বলে, ম্যাডাম যাই বলেন আমরা আর গুলি করতে পারবো না।
একটা সরকার, একটা রাষ্ট্র নাগরিকের নিরাপত্তা দেওয়ার অবশ্য কর্তব্য দায়িত্ব তারা পালন করবে। সেখানে এত বড় একটা দুর্ঘটনা, এত বড় একটা সর্বনাশ করার পরে কে সেদিন আধা ঘন্টা পর্যন্ত এই লাইট অফ করে রেখেছিল?
মহব্বত ঢেলে দিলেন কে? জোরে বলুন। সে আল্লাহ আছে না না? চোখে আঙুল দিয়ে দেখায় দিয়েছে, দেখ তিন বাহিনীর প্রধান সহ সব এক বাক্যে বলতেছে, ম্যাডাম তাড়াতাড়ি পলান।
কোন খুনিদেরকে এখান থেকে পালিয়ে যেতে দেওয়া হয়েছিল? জাতি অবশ্যই তা জানতে চায় এবং তা খুলাসা করতেই হবে।
কথা কন না কেন? শেষে কয় যে একটা বক্তব্য দেবো, কয় সে সুযোগও নাই।
একদিনে দুই বাকি সর্বনাশ, বিডিআরকে সর্বনাশ করা হয়েছে, তার নাম, ড্রেস, লোগো সব পরিবর্তন হয়ে গিয়েছে, তাদের মনোবল ভেঙে দেওয়া হয়েছে।
কয় বক্তব্য দেবো, কয় তাও চলবে না, টাইমে স্ক্রিনে ফেলাই দেবে। শাহবাগ থেকে রওনা করেছে ছেলেরা, ঢুকলেই খবর আছে।
আগে তাদের এখানে রাইফেলের লোগো ঝুলত, এখন চৌকিদারের লোগো ঝুলে।
জোরে কন, এ মহব্বত কার?
আগে নাম ছিল বিডিআর বাংলাদেশ রাইফেলস, এখন দেওয়া হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ, অর্থাৎ সীমান্তের চৌকিদার।
আরো জোরে কন। আল্লাহ বলেন জাতি।
তাদেরকে এক ধাপ নিচে নামিয়ে আনা হয়েছে।
আমার ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি চান আজকের মাহফিল সুন্দর হোক, সবাই চান, ওই দিকে যারা দাঁড়িয়ে আছেন আমার আঙ্গুল ইশারায় একেবারে পশ্চিম উত্তর কোনায় রাস্তা জুড়ে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা মনে হয় এই মাহফিলের লোক আসুক তা চান না।
পনেরো হাজার বিডিআর সদস্যকে গ্রেফতার করে তাদের উপর নির্যাতন করা হয়েছে। অথচ আমি নিজে তার সাক্ষী, জেলখানায় যখন আমাদেরকে সেই সময় বন্দী করে নেওয়া হয়েছিল, আমি সেই খুনিদের দুই একজনকে দেখতে পেয়েছিলাম। আমি জিজ্ঞেস করেছিলাম, তোমরা বুকে হাত দিয়ে বলো তোমাদের কার কি দায়িত্ব? আপনাদের এই পাশের জেলার একজন, আমি নাম বলবো না, বিডিআর সদস্য, সে বলেছিল, স্যার আমি এই ষড়যন্ত্রে সম্পৃক্ত ছিলাম।
কথা বল না কেন? ভলেন্টিয়ার যারা আছে এই জায়গায় কোনো চেঁচামেচি হবে না, একেবারে ওইদিকে যারা দাঁড়িয়ে আছে গায়ে হাত বুলায় কতবি মাহফিলে যাও।
আওয়ামী লীগ নেতা তুরাবের সমিল এবং তার বাসায় আমরা দফায় দফায় বাইশটা মিটিং করেছি এবং সেই মিটিংয়ের ফসল ছিল পিলখানার এই অভ্যুত্থান, এই গণহত্যা।
যারা দাঁড়িয়ে আছেন একজন দাঁড়িয়ে থাকবেন না, নিচে নামে আসেন, তাড়াতাড়ি আসেন। রাস্তায় লোক ঢুকতে পারতেছে না, আপনারা কি পাইছেন? এতদিন পরে আমাদের সভাপতি মহোদয় তো উদ্বোধনী কথাই বলেছে, এতদিন পরে আমিও তো সে মাহফিলে ছিলাম, রাফিক বিন সাইদিতে মাহফিল এসেছিল, তারপরে বাঁশগ্রামে আর বড় মাহফিল হয়নি, অথচ আজকে আপনারা তাল গাছের মতো দাঁড়ায় রয়েছেন কেন?
প্রধানমন্ত্রী জামাইয়া ধরে হত্যাকারীদের সাথে বসলেন, রাষ্ট্রীয় অতিথি ভবনে ডায়লগ করলেন, উন্নত মানের খাবার পরিবেশন করলেন। তারপরে যখন জিজ্ঞেস করা হলো যে আপনারা এই খুনিদের সাথে বসলেন কেন এবং কাদের সাথে বসেছিলেন, তিনি জবাব দিলেন, সেই সময় আমি সবকিছু এতটাই আমি শোকে স্তব্ধ ছিলাম যে কারা এসেছে কারা গিয়েছে আমি বলতে পারবো না।
হয় মাহফিলে আসেন, নইলে রাস্তা পার হয়ে ওই পাশে যান, লোকদের আসতে দেন, জোরে বলুন ঠিক কিনা? কোন জায়গাকে ইশারা ইঙ্গিত আমরা বুঝি, এটা আমাদের বুঝ আছে।
এটা রাষ্ট্রীয় অতিথি ভবন, হাজার হাজার ক্লোজ সার্কিট ক্যামেরা সেখানে ছিল।
ওই যে একটা কথা, বাঁশগ্রাম বাজারের স্বামী বাড়িয়ে বউ মারতেছে, বউ মারতেছে, বউ কয় ভাত দিবা না তালাক দিবা, আমার মারো কেন?
কারা কখন ঢুকলো, কারা কখন বের হলো তার রেকর্ড কি সেখানে নেই? সম্মানিত বন্ধুগণ, সব কিছু রহস্য গড়া।
কয় কি ওজন দেখে বুঝিস না, ওই রাস্তার কোনায় যারা জমা হয়া রাস্তা ব্লক করে দাঁড়ায় আছে, আমরা বুঝতে পারতেছি আপনাদের লক্ষণ ভালো না, জনগণ ঠিক কিনা?
সেনাবাহিনী তারা নিজেদের একটা ইনকোয়ারি কমিটি করলো, সরকার তাতে হস্তক্ষেপ করলো। তিন দফা আমরা শুনেছি ওইটাতে সংশোধন করতে তাদেরকে বাধ্য করেছে, তারপরেও সেই রিপোর্টটা জনসম্মুখে আসতে দেয় নাই।
বিড়ির ওজনে আমরা বুঝি, কথা না কেন? কাজেই রাস্তায় থাকবেন না, কোন রাস্তায় জাম হবে না।
ডাল মে কুছ কালা হ্যায়।
আমি বলবো ভলেন্টিয়ার দ্বারা ইন্তেজামিয়া কমিটির লোকদের বলবো, মেহমান সম্ভবত রাস্তায়, আপনাদের এই গোটা রাস্তা ক্লিয়ার করতে হবে যাতে মেহমানের গাড়ি ঢুকতে কষ্ট না হয়।
যদি ফাঁসির রশি আমার গলে ঝুলে যায়, এই ভয়ে সব কিছুকে ছিপিয়ে আটা করে বন্ধ করে রাখা হয়েছিল। কেন তাদের উপরে আঘাত?
মেহমান আমাকে বলেছে সাড়ে তিনটার দিকে তিনি রওনা দেবেন কুমারখালী থেকে আর একটা প্রোগ্রাম থেকে।
আঘাতটা এসেছিল এই কারণে যে এদেশের সেনাবাহিনী দেশপ্রেমিক, তারা দেশের স্বার্থের ব্যাপারে কারো সাথে আপোষ করবে না।
সেটা আমাদের প্রধান অতিথি মহোদয় আজকের মেহমান সেই অনুষ্ঠানের একসাথে আছে। কাজেই আমি জোরহাত করতেছি, কোরআনের মাহফিলের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ, রাস্তায় কেউ থাকবেন না, তাড়াতাড়ি এসে বসেন।
সুতরাং তাদেরকে আপোষকামী দুর্বল বানানোর জন্য তাদের কোমরে আঘাত দেওয়া হয়েছিল। সীমান্তে আওয়ামী লীগের আগের পিরিয়ডে ছিয়ানব্বই দুই হাজার এক
আমি তো লম্বা আলোচনা আর করব না, আরো অনেক মেহমান আছে। আপনাদের জেলা আমির স্যার আসবেন, জেলা সেক্রেটারি আছে, আমার পাশে থানা আমির আছে, আমাদের কুমারখালী থানার তদারককারী তিনি ভাই কামরুজ্জামান সহ আরো অনেকেই আছেন, আরো লোক আসবে।
কুড়িগ্রাম জেলার রৌমারীতে একটা ঘটনা ঘটেছিল, আপনারা আশা করি ভুলে যাননি। পাশের দেশের লোকেরা রাতের অন্ধকারে আমাদের বিডিআর চৌকি দখল করে বিডিআরদেরকে হত্যা করতে চেয়েছিল।
কাজে আমার কথাটা আপনারা রাখেন। রাগ করতেছেন আমার পাটটা জানি, রাগ করে কি করবেন?
বিনিময়ে একশো চৌত্রিশটা লাশ তাদেরকে ফেলে ভারতে পালাতে হয়েছিল।
আগে রাগ করাই কিছু মনে করি নাই, হয়তো কিছু মনে করবো না।
তারা চেয়েছিল এর প্রতিশোধ নেবে,
ঠিক কিনা? কাজে রাগলি কিচ্ছু করার নাই, মাহফিলের ভিতরে আসা লাগবে খুব তাড়াতাড়ি।
জানি না তারা কোন প্রতিশোধ কোথায় নিয়েছেন, আমি বলতে পারবো না।
আর জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ,
আমাদের বর্ডার সে রাতের তারা কেন ক্রস করেছিলেন? তারা তো আমাদের প্রতিবেশী, আমরা তো তাদেরকে বন্ধু হিসেবেই দেখতে চাই, এখনো চাই। আমার প্রতিবেশী শান্তিতে থাকলে আমিও শান্তিতে থাকব।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আমার প্রতিবেশীকে কষ্ট দিলে আমাকেও কষ্ট পাওয়ার জন্য তৈরি থাকতে হবে। কেন আমরা এটা করব? আমরা তাদের সাথে সমতা, ন্যায্যতা এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে একটা বন্ধুসুলভ, প্রতিবেশী সুলভ সহ অবস্থান চাই। তারা অতীতে যা করেছেন করেছেন, আগামীর দিনগুলো সুন্দর হোক, এটা আমাদের প্রত্যাশা। তারপরে আঘাতটা কার উপরে আসলো? দুই হাজার দশ সালের উনত্রিশ জুন বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন আমির শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, নায়েবে আমির বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন, বাংলাদেশের মানুষের কলিজার টুকরা আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী, আপনাদের পার্শ্ববর্তী এলাকার সিংহ পুরুষ খ্যাত, অন্যায়ের বিরুদ্ধে সবসময় আপোষহীন ভূমিকা যিনি পালন করেছেন, বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ।
আমার বারবার আমি ইচ্ছা পোষণ করছি, আপনাদের গুছাচ্ছি, সেটা এই জন্য যে পরিবেশ হলে শিলাইদাতে আমরা দেখেছিলাম যে মেহমানকে তারা একটু সময় মেহমান কম পায়।